ফ্রোজেন করা সবজি দিয়ে দারুণ মজার সবজি পরাটা আপনি চাইলে সকাল সন্ধ্যার নাস্তা কিংবা বাচ্চাদের টিফিনের জন্য বানাতে পারেন। দারুণ মজার একটা নাস্তা রেসিপি শেয়ার করব আজকে আপনাদের সাথে। তো তার জন্য আমার যা যা লাগবে, এখানে কিন্তু টমেটো নিয়েছি আর এখানে নিয়েছি ক্যাপসিকাম। এই যে দেখেন, ক্যাপসিকাম কিন্তু ফ্রোজেন করা, টমেটো ফ্রোজেন করা, তারপরে নিয়েছি গাজর, গাজরটাও কিন্তু ফ্রোজেন করা, তারপরে এখানে আছে কাঁচামরিচ, কাঁচামরিচটাও কিন্তু ফ্রোজেন করা। তো এখন সব কিছু ফ্রোজেন কেন এটা আপনাদেরকে বলছি যে আমার প্রয়োজনীয় জিনিসগুলো আমি সবসময় এনে হাতের কাছে রেখে দেই, যেটা যখন দরকার হয় আমি সেটাকে বের করে কাজে লাগাই। তো সব কিছু ফ্রোজেন করা, আমি এখন এখানে পানি দিয়ে দিব। তো এগুলো যেহেতু বরফ হয়ে আছে এই জন্য পানি দিয়ে নর্মাল টেম্পারেচারে নিয়ে আসব। নিয়ে আসার পরে কেটে কুচি কুচি করে নিব। আর কি সেই দারুণ মজার একটা রেসিপি, সেটা অবশ্যই দেখতে হলে শেষ পর্যন্ত সাথে থাকবেন। দারুণ মজার একটা নাস্তার রেসিপি বানাবো আজকে। দেখেন, বোঝার উপায় নাই যে এগুলো ফ্রোজেন করা। দেখছেন, ফ্রোজেন করলে যদিও একটু সফট হয়ে যায়, তারপরও কিন্তু কি সুন্দর কালার, তাই না? তো ভালো করে ধুয়ে নিচ্ছি। তো এই তো ভালো করে ধুয়ে কুচি করে নিয়েছি। এটা হচ্ছে গাজর, এটা হচ্ছে টমেটো, আর এই যে ক্যাপসিকাম, কাঁচামরিচ। এখন ফ্রোজেন করার কিন্তু একটা কারণ আছে, সেটা হচ্ছে যখন আনসিজন থাকে তখন কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না, এই জন্যই হচ্ছে মূলত ফ্রোজেন করে রাখা। তো এখন আমি এটাকে একটা ময়দা দিয়ে বা আটা দিয়ে বেটার তৈরি করে নিব। দিব পরিমাণ মতো আটা, আমার যতটুকু দরকার। আটা ময়দা দুটোটাই আপনি দিতে পারেন, যেটা হাতের কাছে থাকে। তো সবসময় আমি আটাটা খাই, এই জন্য আটা দিয়েই বানাই, যেহেতু এটা একটা সবজি পরোটা বানাবো। ক্যাপসিকামটা দিয়ে দিচ্ছি, দিলাম গাজর কুচিটা, দিলাম কাঁচামরিচ কুচি, তারপরে দিয়ে দিলাম টমেটো কুচি। এখন যেটা দিব সেটা হচ্ছে দিব একটা ডিম, জাস্ট একটা কালারের জন্য একটু হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ, দিব পাউডার দুধ। আপনার কাছে লিকুইডটা থাকলে দিয়ে দিবেন, তো এই মুহূর্তে আমার কাছে নাই। সর্বশেষ যেটা দিব সেটা হচ্ছে চিনি, সামান্য পরিমাণে, অল্প অল্প পরিমাণে পানি দিয়ে একটা বেটার তৈরি করে নিব। একবারে বেশি দেয়া যাবে না, তাইলে কিন্তু ওই লিকুইডটা একবারে পাতলা হয়ে যেতে পারে, তাই আমি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। আমার বাচ্চাদের খুবই পছন্দের একটা খাবার হচ্ছে এই নাস্তাটা। আর যখন বাঁধাকপিটা পাওয়া যায় অ্যাভেলেবেল, তখন কিন্তু আমি বাঁধাকপি দিয়েও বানিয়ে দিই। তো এই তো বেটারটা কিন্তু তৈরি হয়ে গেছে। এই যে দেখেন, আমি দেখিয়ে দিচ্ছি, খুব বেশি পাতলা আবার খুব বেশি ঘনও না। তো চলে যাই রান্নাঘরে। সামান্য পরিমাণে তেল ব্রাশ করে নিয়েছি, এখন বেটারটা দিয়ে দিব, দিয়ে সব জায়গায় ঘুরিয়ে মিশিয়ে নিব।
বাচ্চাদের টিফিনের জন্য কিংবা সকাল সন্ধ্যার নাস্তার জন্য পারফেক্ট একটা নাস্তা। এই যে দেখেন কি সুন্দর একটা কালার হয়েছে। যাদের কাছে রুটিটা একটা ঝামেলা মনে হয় সকালে, তারা এভাবে খুব সহজে নাস্তা বানিয়ে নিতে পারেন। তো এরকম করে আমি সবগুলো ভেজে নিচ্ছি। তো এই তো রেডি হয়ে গেল সবজি দিয়ে দারুণ মজার পরোটা। অবশ্যই সবাই একবার ট্রাই করে দেখবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।